যে সংখ্যা দিয়ে পরিমাপ করতে পারি সেটাকেই আমরা বলবো কি মেজার অফ ডিসপারশন। অর্থাৎ একটা সংখ্যা আমরা পাবো, যে সংখ্যাটা মিডিল মানে মধ্যমান থেকে বা অ্যারিথমেটিক মিন থেকে কিভাবে ছড়িয়ে আছে, কিভাবে ভ্যারি করছে, কতটা ভ্যারি করছে সেটা পরিমাপ করে দেবে, তাকেই আমরা বলবো কি মেজার অফ ডিসপারশন। না বুঝতে পারলাম? তাহলে মেজার অফ ডিসপারশনটা আর কিছুই নয়, মানগুলো কিভাবে ভ্যারি করছে বা রাশি তথ্য যে দেওয়া আছে সেই রাশি তথ্যটা কিভাবে ভ্যারিয়েশান হচ্ছে বা তাদের ভ্যারিয়েশানটা কিভাবে হচ্ছে বা তারা কিভাবে ছড়িয়ে আছে, সেই ছড়িয়ে থাকাটাকে আমরা একটা পরিসংখ্যা দিয়ে পরিমাপ করতে পারি। That is called measure of dispersion. তাহলে এই মেজার অফ ডিসপারশন তো বললাম, বিষয়টাও বুঝলে, কিন্তু এই ভ্যারি যে করছে সেই ভ্যারি করাটাকে আমরা কি দিয়ে পরিমাপ করতে পারি সেটা তো আগে আসবে না। এর দুটো পদ্ধতি আছে, একটা চরম পদ্ধতি আর একটা হচ্ছে পরম পদ্ধতি। একটা হচ্ছে অ্যাবসলিউট মেজার, কি মেজার বললাম? Absolute measure, absolute measure. আর একটা আছে রিলেটিভ মেজার। অ্যাবসলিউট মেজার মানে একটাই মান বেরোবে যার সাপেক্ষে আমি মেজার অফ ডিসপারশন বা ডিসপারশনটা পরিমাপ করতে পারবো বা ভ্যারি কতটা হচ্ছে সেটা পরিমাপ করতে পারবো, সেটা একটাই মান বেরোবে। আর একটা আছে রিলেটিভ মেথড। রিলেটিভ মেথডটা কি না একটা সাপেক্ষে আরেকটা পরিমাপ করব। তাহলে দুটো পদ্ধতির কথা বললাম, অ্যাবসলিউট মেজার আর রিলেটিভ মেজার। তোমাদের সিলেবাসে এই অ্যাবসলিউট মেজারটা আছে, বাট আমি রিলেটিভ মেজারে কি কি বিষয় আছে সেটা একবার তোমাদের সামনে তুলে ধরব। তাহলে অ্যাবসলিউট মেজার কি কি হতে পারে না, ফার্স্ট হচ্ছে অ্যাবসলিউট মেজার। তাহলে এই অ্যাবসলিউট মেজারের যে ভাগগুলো আছে তার মধ্যে এক নম্বরে আছে রেঞ্জ, ওকে, দু নম্বরে আছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, যেটা তোমাদের এখানের পক্ষে খুব গুরুত্বপূর্ণ, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। তিন হচ্ছে কি কোয়ার্টাইল ডেভিয়েশন, যেটা তোমাদের সিলেবাসে নেই বাট জেনে রাখো। তাহলে range, standard deviation, quartile deviation এবং আরেকটা হচ্ছে কি মিন ডেভিয়েশন, মিন ডেভিয়েশন। এই চারটে প্রসেসের সাহায্যে আমরা কিন্তু অ্যাবসলিউট মেজার যেটা রয়েছে সেই অ্যাবসলিউট মেজার, কার অ্যাবসলিউট মেজার না ডিসপারশনের যে অ্যাবসলিউট মেজার কেন্দ্রীয় মান থেকে, কেন্দ্রীয় মান কোনটা? এই যে এক্স বার, কেন্দ্রীয় মান মানে এক্স বার, এই এক্স বারের চারিদিকে কিভাবে ছড়িয়ে আছে, কতটা ভ্যারি করছে, সেগুলোকে পরিমাপ করার পদ্ধতি হচ্ছে মেজার অফ ডিসপারশন। এবং তার পরিমাপের পদ্ধতি চারটে বললাম কি range, standard deviation, quartile deviation, mean deviation. This is the absolute measure. Relative measure, relative মানে কারো সাপেক্ষে। রিলেটিভ মেজারের ফার্স্ট পার্ট হচ্ছে হচ্ছে coefficient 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 of mean deviation. আমরা যে মিন ডেভিয়েশনটা আগে পড়েছি, মিন অ্যাবসলিউট ডেভিয়েশন, এখানে হবে কোএফিসিয়েন্ট অফ মিন ডেভিয়েশন। আর কি আছে? Coefficient of quartile deviation, coefficient of quartile. আমরা কোয়ার্টাইল পড়লাম না, চতুর্থক পার্থক্য, সেই চতুর্থক পার্থক্যের আগে কোএফিসিয়েন্ট এসে যাবে কোয়ার্টাইল। আর একটা আছে কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েন্স। এই তিনটে পদ্ধতি আমাদেরকে জানতে হয় পরে, এখন না। তাহলে কেবলমাত্র তোমাদের সিলেবাসে আছে অ্যাবসলিউট মেজার। তাহলে আমরা এবার এক একটা মেজারে আসবো। তাহলে ফার্স্ট মেজার যেটা বলা আছে সেটা হচ্ছে কি না রেঞ্জ। কি আছে? রেঞ্জ, বা বাংলায় আমরা কি বলি? প্রসার। এই রেঞ্জ বা প্রসার হচ্ছে কি না সব থেকে সহজ পদ্ধতি কার না ডিসপারশন। কেন না এই রেঞ্জ বা প্রসার এ কেবলমাত্র সর্বোচ্চ আর যে সর্বনিম্ন মান আছে সেই দুটো মানের বিয়োগফল আমরা যেটা পাবো সেটাই হবে প্রসার বা রেঞ্জ। তাহলে কি বললাম? সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান, এর দুটোর পার্থক্যই হবে কি না রেঞ্জ। এবার বললে স্যার সর্বোচ্চ সর্বনিম্ন মানের পার্থক্য রেঞ্জ তো বললেন, তাহলে কীরকম ব্যাপারটা বলুন। সাপোজ ধরো এরকম একটা বলা আছে এক্স, এর মান দেওয়া আছে পাঁচ, পনেরো, পঁয়ত্রিশ, পঁচাত্তর, আশি। তাহলে এই রকম যে পরিসংখ্যান দেওয়া আছে এর সর্বনিম্ন মান কত? পাঁচ, সর্বোচ্চ মান কত? তাহলে আমি শুধু এখানে আশি থেকে পাঁচ বিয়োগ করে দিলেই যে মানটা পাবো সেটাই হবে কি না রেঞ্জ বা প্রসার, বা এইটাই হচ্ছে ভ্যারিয়েশন। কার ভ্যারিয়েশন না মিন মানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, সরি এক্স বারের যে মান পাবো তার থেকে ভ্যারিয়েশন। কিন্তু দেখো এখানে আমি কোথাও এক্স বার নেই, কোথাও এক্স বার নিয়েছি কি? আচ্ছা, এই পদ্ধতি তাহলে সুবিধা অসুবিধা আমাকে জানতে হবে। প্রসার তো আমি করে দিলাম, তাহলে কি শুধুই সুবিধা না অসুবিধাও আছে? না প্রসারের সুবিধা কি না প্রসার সহজে পরিমাপ করতে পারে। শুধু দেখো সর্বোচ্চ মান খুঁজেছো, সর্বনিম্ন মান খুঁজেছো, পেয়ে গেছো। দুই, প্রসার কি হচ্ছে না আমরা যে মুদ্রার বিনিময় হার করেছিলাম বা সুদের হার নির্ধারণের ক্ষেত্রে এই প্রসার হচ্ছে সবথেকে ভালো পদ্ধতি, বা প্রসারের সাহায্যে চট করে নির্ণয় করা যায়, সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান বের করলেই হয়ে যায়। কিন্তু এর অসুবিধা সব থেকে বেশি। কেন? দেখো, প্রসার সর্বোচ্চ মান বা সর্বনিম্ন মানকে নিচ্ছে, কিন্তু এতগুলো যে বাকি মান আছে তাদেরকে নিচ্ছে না। অর্থাৎ একটা প্রসেস যখন ভালো প্রসেস বলি, তাতে কিন্তু সব মানগুলোকে নিয়েই যদি আমি সেই পদ্ধতিটা করি, that is the good method. কিন্তু এখানে দেখো, আমি শুধু সর্বোচ্চ মান নিচ্ছি আর সর্বনিম্ন মান নিচ্ছি, বাকি মানগুলোকে কিন্তু আমার যে এই প্রসারের পদ্ধতি তার মধ্যে নিতে পারি, ফলে এটাকে আমি গুড মেজার বলবো না। সেকেন্ড, প্রসার প্রভাবিত হয় কার দ্বারা? সর্বোচ্চ মানের দ্বারা বা সর্বনিম্ন মানের দ্বারা। হয় সর্বোচ্চ মানের কাছাকাছি মান বেরোবে বা সর্বনিম্ন মানের কাছাকাছি মান বেরোবে, কিন্তু এতগুলো যে বাকি সংখ্যা আছে তাদের কাছাকাছি মান বেরোনো কষ্টকর। তাই প্রভাবে প্রসারের ক্ষেত্রে আমরা কি বলি? প্রসার হচ্ছে পক্ষপাত দুষ্ট, অর্থাৎ পক্ষপাতিত্ব থাকে। কেন না সর্বোচ্চ মানের কাছে থাকা মানে সর্বোচ্চ মানকে বেশি গুরুত্ব দেয়, বা সর্বনিম্ন মানের কাছে থাকা মানে সর্বনিম্ন মানকে গুরুত্ব দেয়। কিন্তু আমি যে একটা চলরাশি করেছি তাতে কিন্তু আরও অনেক মান আছে, যে মানগুলোর গুরুত্ব সে কিন্তু খুব একটা দেয় না। থার্ড, প্রসার আমরা যখন করছি সেখানে কিন্তু আমরা উন্মুক্ত যে শ্রেণী, উন্মুক্ত শ্রেণী মানে ওপেন এন্ডেড যে ক্লাস ইলেভেনে পড়েছিলাম আমরা, সেই ওপেন এন্ডেড ক্লাসের ক্ষেত্রে কিন্তু আমি প্রসার বের করতে পারি না, বা ওপেন এন্ডেড ক্লাসের ক্ষেত্রে প্রসার বের করা খুব কঠিন। আর কি না, প্রসারের ক্ষেত্রে আরেকটা বড় সমস্যা হচ্ছে কি না, আমরা এখানে এক্স বারের যে গুরুত্ব আছে সেটাকে আমরা এখানে অস্বীকার করি।